এখানে কিন্তু আইফোন সিক্সটিনের কভারটা দেখতে পাচ্ছ, সিক্সটিন প্রো ম্যাক্স মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা এত সুন্দর ল্যাপটপ দেখো ভাই, আর মাত্র পাঁচ মাসের পুরাতন ভাই দেখতে পাচ্ছ এক হাজার টাকা। তোমরা কি ভাই এই ট্যাবলেটটা নিতে চাও না স্যামসাংয়ের অরিজিনাল? তো হ্যাঁ বন্ধু, আজকে এই দোকানের অফারে চলে এসেছি, আর আজকে তোমাকে দেখাবো যে এই দোকানে কত কিছু অফার চলছে। আর চলো ভাই এই দোকানের ভিতরে এখন যাচ্ছি।
മറ്റേ പാ- പാലത്തിന്റെ അവിടെ ഒരു
তো হ্যাঁ বন্ধু, আজকে তোমাদের দেখাতে চলেছি এই দোকানের সব কিছু জিনিস, আর এখানে তোমরা অনেক কিছু সস্তা পাবে, কারণ তোমরা দেখতে পাচ্ছ এই ল্যাপটপটা দেখো বন্ধু, এই ল্যাপটপটা দেখো, তোমরা কিন্তু এই ল্যাপটপটা অনেক সস্তা দামে পেয়ে যাবে। এটার দাম মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা এত সুন্দর ল্যাপটপ দেখো ভাই, এই ল্যাপটপটা সত্যি কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছ, খুবই ভালো কন্ডিশন আছে। আর তোমরা কিন্তু এটা মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবে ভাই। তোমরা কিন্তু এখানে তোমরা অনেক কিছু আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো সামান আছে। চলো তোমাদের আজকে সবগুলোই দেখাবো। আর এখানে এতই সস্তা পাবে দেখো ভাই, এখানে কিন্তু অনেক কিছু আছে। তোমরা এই ওয়াচটা দেখতে পাচ্ছ ভাই, এই ঘড়িটা প্রচুর কম দামে ভাই। তোমরা যদি বাজারে চার হাজার টাকা দাম হয়, এখানে এক হাজার টাকায় পেয়ে যাবে। সত্যি এটা অসাধারণ। আর এই দোকানে প্রচুর অফার চলছে, তোমরা কিন্তু এখানে এসে তোমরা নিতে পারো। আর এটা কেরালায় ভাই, কেরালা, তোমরা কেরালার মানুষ যারা দেখছো তোমরা এই প্রোডাক্টগুলো নিতে পারো। এটা কিন্তু হাত ঘড়ি, সত্যি এটা নিউ ভাই, নিউ মডেল চলে এসেছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আমাদের কাছে কিন্তু অনেকগুলো এখানে আছে। আর এখানে মোবাইলও তোমরা পেয়ে যাবে প্রচুর সস্তা দামে। দেখতে পাচ্ছ এই মোবাইলগুলো এখানে কিন্তু ডেমো ফোন দিয়েছে, কিন্তু তোমরা এখানে অনেকগুলো মোবাইল পেয়ে যাবে প্রচুর সস্তা দামে। তো চলো তোমাদের আরও এখানে অনেক কিছু দেখাচ্ছি। দেখো এইরকম এটা যেমন হলো ক্যামেরার বন্ধু, তুমি এখানে মোবাইলটা লাগিয়ে দিলে, তুমি কোনো গাড়ি চালাচ্ছ সেখানে কিন্তু এটা লাগিয়ে দিলে তুমি প্রচুর সেফটি ভাসে তুমি কিন্তু তোমার মোবাইলটা এখানে থাকবে, আর গাড়ির মনটা পুরো ড্রাইভারে যাবে বন্ধু। চলো এখানে কিন্তু আরও আছে হেডফোন, এটা যেমন হেডফোন, তুমি ভাই মোবাইল ঘাঁটছো প্রচুর বাইরে প্রচুর গাড়ি ঘোড়ার আওয়াজ, কিন্তু তুমি যদি এটা লাগিয়ে ফেলো তাহলে সেখানে তোমাকে কোনো ডিস্টার্ব দেবে না, তুমি সংগুলো খুবই আরামে কথা বলতে পারবে। এটা কিন্তু এটার দাম কত আছে? এটার দাম আছে বারো হাজার নশো নিরানব্বই টাকা, কিন্তু তোমরা এটা বন্ধু এখানে পেয়ে যাবে মাত্র আটশো টাকায় ভাই। এত খুশির সংবাদ, তোমরা এখানে এসে নিতে পারো মাত্র আটশো টাকায়। যেটা বারোশো টাকা দাম সেটা কিন্তু আটশো টাকা, মানে দোকানদার আমাকে এখানে বলে দিয়েছে যে এখানে প্রচুর সস্তা দামে পাওয়া যায়। চলো এখানে তোমাদের আরও কিছু দেখাতে চলেছি। এখানে দেখতে পাচ্ছ যেরকম দামি দামি ঘুড়ি আছে এখানে। এখানে দেখো তোমাদের একটা ম্যান্ড কয়েন দেখাচ্ছি, দেখো ভাই, এটা কিন্তু এমআই ব্যাটারি, এটা কিন্তু তোমরা খুবই সস্তা দামে পেয়ে যাবে। এটা এক এক কত একক দশক শতক হাজার লাখ ভাই, এক লাখ ভোল্টের ব্যাটারি এমআই, তোমরা এটাও প্রচুর সস্তা দামে পেয়ে যাবে। এটার দাম মোটামুটি আছে পনেরো হাজার, তো তোমরা এখানে মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবে। মানে প্রচুর অফার, অফার দেখতে পাচ্ছ চারদিকে শুধু অফার। পরে তোমাদের আরও এখানে কিন্তু অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে, চলো তোমাদের এখনই দেখাচ্ছি।
তোমরা যেরকম এই টাইপ সি গুলো দেখতে পাচ্ছ, এমআই টাইপ সি, তোমরা কিন্তু বাজারে খুবই বেশি দাম নেবে আর তোমাদের অরিজিনাল দেবে না। এটা কিন্তু অরিজিনাল দেখতে পাচ্ছ, এটা কিন্তু অরিজিনাল এমআই এর মাথা ভাই। এটা তুমি যদি চার্জ করো তাহলে তোমার মোবাইল এমনি বেশি চার্জ সাপ্লাই দেবে, কারণ এমআই অত চার্জ সাপ্লাই দেয় না, কিন্তু এই চার্জারগুলো ইউজ করলে তোমরা কিন্তু খুবই বেশি চার্জ সাপ্লাই পাবে। চলো তোমাদের আরও এখানে অনেক কিছু আছে, দেখো যেরকম এখানে কিন্তু মাউস আছে, তোমরা মাউস কিন্তু তোমরা মোবাইলও ইউজ করতে পারছো। এখন ফ্রি ফায়ার খেলে তোমরা কিন্তু মাউস এইরকমই তোমাদের ইউজ করতে হয়। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভালো একটা ভালো কোম্পানির একটা আছে মাউস, তোমরা কিন্তু এই মাউসটা এখান থেকে নিতে পারো। এটার দাম তিনশো টাকার মতো পড়বে, তোমরা কিন্তু এখানে আসে নিয়ে যেতে পারো। প্রচুর অফার চলছে, দেখো এখানে চারদিকে শুধু অফারের পাচ্ছ বন্ধু। এত বড় স্যামসাং মোবাইলটা এটা মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবে, আর মাত্র পাঁচ মাসের পুরাতন ভাই, দেখতে পাচ্ছ এক হাজার টাকা। তোমরা কি ভাই এই ট্যাবলেটটা নিতে চাও না? স্যামসাংয়ের অরিজিনাল ভাই, এটা একদম ব্র্যান্ডেড মাল, তোমরা কি নিতে চাও? এটার দাম আছে পঞ্চাশ হাজার, তোমরা যদি নিতে চাও পঞ্চাশ হাজার টাকা। এখানে দেখো বন্ধু, এখানে কিন্তু আইফোন সিক্সটিন যেটা কিন্তু নতুন মডেল বেরিয়ে গেছে, সেটারও দেখো ভাই। তো দেখো বন্ধু, এখানে কিন্তু আইফোন সিক্সটিনের কভারটা দেখতে পাচ্ছ, সিক্সটিন প্রো ম্যাক্স ভাই। আর এখানে কিন্তু কভারটা তোমরা অনেক সস্তা দামেই পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। এটার দাম মাত্র দুশো তিনশো টাকা এরকমই হবে, আর অন্য বাজারে গেলে কিন্তু তোমাদের দু হাজার তিন হাজার টাকা এরকমও লেগে যেতে পারে। তো চলো এখানে কিন্তু দেখতে পাচ্ছ স্যামসাং এস টোয়েন্টি আলট্রা, এখানে স্যামসাং আছে অনেক, এখানে তোমরা কিন্তু সব রকমের মোবাইলের কভার পেতে পারো। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু Realme twelve pro, thirty pro, এখানে কিন্তু সব রকমেরই কভার আছে। আর দেখো ভাই, মেন পয়েন্ট হচ্ছে এটা যে তোমরা যদি এই দোকান থেকে কোনো জিনিস নাও, তোমরা কিন্তু এইগুলো খুব পেয়ে যাবে, মানে পুরস্কার ভাই। এখানে কিন্তু দেখতে পাচ্ছ তুয়া আছে, তারপরে দেখো এখানে কিন্তু তোমরা যদি জুস তোমরা যদি জুস খেতে চাও এটাও কিন্তু তোমাদের অফারেই পেয়ে যেতে পারো। তো চলো বন্ধু, আজকের ভিডিওটা এখান থেকে ছিল। তোমরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো এরকম ভিডিও দেখার জন্য। Tata, bye bye.